সঠিক পথে চলো যদি পথে চলো পথে আমরা রাস্তা আমাদের জানা আছে রাজ্যের নেতৃত্বের কাছে সব খবর সে যে আগামী দিনে আমরা বলছি অনেক ঘাটের জল কিন্তু পেতে আছে

দু হাজার নির্বাচনে বিধানসভা থেকে দুশো দশ ভোটের যে তৃণমূল আমার সৈনিকেরা দিয়েছে আমার ভাইরা নিয়েছে আমার মায়েরা মেয়েরা ভোট দিয়েছে এর আগে কোনদিন এই ছিল না এই প্রথম বিরাশি হাজার দুশো দশ ভোটের আমরা পরাজিত করেছি নিস্তা নাস্তা নাবুদ করেছি

বিরাট বড় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে প্রার্থীদের আশীর্বাদ করেছে তাই আগামীতে ছাব্বিশ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান মধ্যে বিভেদ সৃষ্টি না যা থাকতে চান বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথে থাকতে চায় তাদেরকে নিয়ে আমরা টিউ তৈরি করেছি সেই জুন থাকবে মানব ব্যাপারের মাঠে মানব বিধানসভার দায়িত্ব স্বয়ং জনযোগী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন আমি এই অঞ্চলের ক্ষেত্রে বলব সার দরকার নাই যদি বাড়ি চলো তাহলে এসো কিন্তু ভাবলো রেকর্ডীয় যুগে অর্থাৎ টাকা তোমরা যেখানে আছো সেখানে থাকো আমাদের অঞ্চলের মানুষ যারা আছে যারা মানুষের উপকার করতে চাই মানুষের পাশে থাকতে চাই মানুষের কাজ করতে চাই তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টায় দয়া করে না করলে আমরা তোমাদের সম্মান দিতে রাজি আছি আর এই অঞ্চলের আরেকবার বলে যাচ্ছি যারা এক ঘন্টার জন্য এক মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে চায়ের দোকানে আড্ডা না মেরে অন্য কোনো দোকানে গোষ্ঠী ভাগী না করে দলীয় এসে সঙ্গে ভিত্তিতে যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে কাজ করো মেনে নেব কিন্তু কেউ যদি ভাব আমি হই হয়ে গেছি থাকো অঞ্চল আসার দরকার নাই দল করার দরকার নাই তোমাদের রাস্তা খোলা আছে তুমি তোমার রাস্তায় যাও আমরা আমাদের রাস্তায় থাকবো আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আমরা পথ চলছি আমাদের শরীরের এক রক্তপূর্ণ বৈশিষ্ট্য থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব এই দলটা অনেক কষ্ট করে অনেক লড়াই করে অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই নানা বিধানসভা থেকে শিল্পের হার মাত্রের আমরা দাঁড়িয়েছি আমার কাছে খবর আছে কিষাণ মন্ডিতে যেখানে তোমরা গণত যাচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা ভালো করে বুঝে নয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছে বিভিন্ন দিক দিক তার নেট সাজানো আছে সব দিক দিয়ে সে লক্ষ্য করছে আমরা তার সৈনিক সৈনিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সঠিক বাত টাকা রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছানো তোমরা বসো

যদি দল করার ইচ্ছা থাকে দল করার মানুষ থাকে এই অঞ্চলের নেতৃত্ব আছে বাপ্পা আছে মরিম আছে আছে ভোট দ এই অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদের সকলকে সঙ্গে নিয়ে একত্রিত হবে সঙ্গবদ্ধ হবে দলটা করো দলটা আমি করি আমি দলটাকে ভালোবাসি এটা আমার নেশা এটা আমার পেশা নয় পেশা এখানে কখনো নেই দল করার মেসে আছে তারা এই কাজ এবং সকলকে বলবো সংযত হয়ে চলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যুবরাভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন বিভিন্ন বিভার মুখে চব্বিশে নির্বাচনটা আপনারা করে দেখিয়েছেন একটাও কাটাকাটি একটাও খুনখুনি একটাও রাহাদি হয়নি কিন্তু দেখতে পাচ্ছি এই ফুরস অঞ্চলে বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে কিছু মানুষ তারা এসে সঙ্গেবদ্ধ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে খারাপ চাইছে দয়া করে সেদিকে কর্ণপাত না করার জন্য সকলকে আমি খরচ অনুরোধ করছি আপনি অনেক লড়াই করেছেন অনেক সংগ্রাম করেছেন এখন বিভিন্ন জেলার পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে সব জন্য সেদিকে তার লক্ষ্য রাখছে পুলিশ পুলিশে কাজ করবে তারা যারা অপরাধী অবশ্যই এই অঞ্চলের মানুষ দুহাতি বাদ করেছে এখানকার যারা পুলিশের মেম্বার হিসেবে আমি সিলেকশন হয়েছি চুয়াল্লিশ হাজারে বেশি ভোটের ব্যবধানে আমাকে জলযুক্ত করেছে এখানকার লক্ষ্মী ভাণ্ডারের মায়েরা আমাকে দুহকর আশীর্বাদ করেছেন এখানকার বাবারা ভাইরা দাদারা যারা ভোটার তারা আমাকে আশীর্বাদ করেছেন আমাদের এমপি শীত মালকে ব্যাপক ভোটের যুক্ত করেছে তাই আমার ম্যামেশন ভাইকে বলবো বাপ্পাস মহু শহর আলোর শহর এখানকার যাত্রী যে সবুজ সহ আমাদের আটটলি গ্রাম থেকে শুরু করে বিভিন্ন গ্রামের আমার সহযোগিতা সহকর্মী দেখতে পাচ্ছি লক্ষ্মন সহ যারা আছো তাদের সকলকে বাড়বো আমার যার নম্বর যে তাদেরকে বুঝিয়ে তাদেরকে শান্ত করে উন্নয়নের স্বার্থে আমরা সবসময় একত্রিত সংঘবদ্ধ থাকবো অনেক মানুষ তোমাদের সঙ্গে আসতে চাইছে এই অঞ্চলের মায়েরা বৌরা তোমাদের আশীর্বাদ করছে তোমাদের জন্য দোয়া করছে কারণ তুমি সঠিক পথে চলছো তুমি এইভাবে সঠিক পথে চলো এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং জীবন বন্দ্যোপাধ্যায় আমাকে একটা গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলা সভাধি প্রতি আসনে বসিয়েছে এটা জীবনে পারিনি আমার জীবনে সবচেয়ে বড় পান না আমাদের জীবনে সবচেয়ে বড় যে সেই লড়াই প্রতিদান হিসেবে পেয়েছি যখন দায়িত্ব দিয়েছে এবং নিজের উন্নয়নের সাথে আমরা দেশের সময় সেদিকে নিয়োজিত করব এই অঞ্চলের উন্নয়নের দিক থেকে কোনো ঘাটতি বা কোনো ঘামতি থাকলে আমরা লিখিত গ্রাম পঞ্চায়েত জেলা পরিষদ পুরোটাই আমাদের নিয়ন্ত্রণে পুরোটাকে আমরা পরিচালনা করি সর্বতই কে কোথা কি বলল কে কি বলছে কে কি করছে সেগুলো ধর্মপাত করবেন না উন্নয়নের স্বার্থে সকলে একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করুন জন্য সকলকে কাছে করার চেষ্টা করুন আমরা সকলে ভাই ভাই হিসাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান হিসাই একসঙ্গে লড়াই করবো আমাদের মধ্যে কোন উচ্চ হিসেবে ভোটাবাদ থাকবে না আমাদের মধ্যে কোন পণ্য ভেতাব থাকবে না দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ